এটা কি তুই হচ্ছে কংক্রিট ঢালাই দিছো? পানির সাথে যুদ্ধ করতে পারবে, মাটির সাথে যুদ্ধ করতে পারবে, আগুনের সাথে যুদ্ধ করতে পারবে? তাহলে তোমাকে এভাবে সময় দেওয়া লাগবে, এদিকে ঢাল করা লাগবে।
হ্যাঁ।
তাতে এই মাজা লোড নিবে কিভাবে? ওইখান পর্যন্ত যখন দিবি আর যে ওজন হবে, ওই পারে তো প্যালাসাইড যেটা দিচ্ছি তোরা ওই বাঁশ দিয়ে, কালকে তো বাঁশ।
আপনার ওই যে প্রথমে যেটা করা আছে, ওটা আগের গত বছরে। গতবারে যেটা করা হয়েছে, ওটা কিন্তু কিছুই হয়নি।
বাবু বলো তো, ওই তো, এই তো হচ্ছে ঠিকাদার, বড় একটা ঠিকাদার, তারা কিভাবে নদী শাসন করে? এটা কি হচ্ছে? ঠিক আছে?
এটা ঠিক নাই, কিন্তু আপাতত যেটা করা হলো, যে খুঁটিগুলো মারছে না, কিন্তু যেভাবে আমরা বেড়া বলি না, ওইভাবে মারলে ওটা স্থায়ী হয়ে যাবে।
আচ্ছা, দিব।
ভিডিও কেটে উপর তুলবে চলে যাবে।
আমাদের এই
জয়, রিকু চাচা একটু পিছনে যাও তো।
সংগ্রামী আমার সম্মানিত মান্দার বিভিন্ন পর্যায়ে আমার সফরসূচি নেতৃবৃন্দ, তার মধ্যে উপস্থিত আছেন মান্দা ইউনিয়ন আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি, আমাদের প্রবীণ নেতা কুণ্ডু, অনুপ কুণ্ডু নাকি যাকে আমরা চিনি, যারা আমাদের এই ছোট রুমিদের জন্মের আগে থেকে যারা আওয়ামী লীগের সংগঠনে কাজ করছে, দেশের জন্য কাজ করছে, আমাদের সভাপতি এই ইউনিয়নে উপস্থিত আছেন আমাদের ওসি মহাশয়, আমার উপজেলা আওয়ামী লীগের সাবেক নেতা, প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের পরিচিত জন, আমার উপস্থিত আছেন আমার স্নেহের ঠিকাদার বাবু আছে, আবার এখানে আমাদের রুমি আছে, ছাত্রলীগের আমার রুহুল সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আছে। নাম অল্প বলতে আমি সিরাজ চাচাও আমার আছে। ভাইদের জন্য বলরাগি আর খ্রিস্টান ভাইদের জন্য শুভেচ্ছা। আজকে শুক্রবারের দিন, টাইম আর নাই। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমার মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আজকে আপনারা জানেন সারা বাংলাদেশে কি বন্যা হচ্ছে, বিশেষ করে সিলেট হাওর অঞ্চলে প্রায় 20টা 25টা গভর্নমেন্টের পক্ষ থেকে, দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে এটা করা হচ্ছে। এইটা তো আসলে তাহলে আমি খুশি। আমাদের খুশি প্রথমত দেশের প্রধানমন্ত্রী হিসেবে, আমার নেত্রী হিসেবে তাকে করতে হবে। তার উপরে আল্লাহ তো সাদকায়ে জারিয়া হিসেবে কাজটা করলে খুশি হবে। তা তিন গুণ যে পাইছে ভোট, তার চাইতে তিন গুণ ভোটে কোথায় পাশ করেছে? ইংল্যান্ডে, ব্রিটেনে, বিদেশ।
ব্রিটিশ পার্লামেন্টে।
এবং সে কিন্তু এখন মন্ত্রী হয়েছে ইনশাআল্লাহ।
হয়েছে।
আপনাদের এবং আগামী দিনে নগর মন্ত্রী, এই যে ভালো বলছেন।
নগর মন্ত্রী।
এখন আগামী দিনে এই আমাদের তবে আল্লাহ সেদিন দূরে নয় যে আর কিছুদিন পর যেহেতু টানা চারবার হয়েছে এমপি, তাহলে ওখানে যারা এমপি হয়, মন্ত্রী থাকে, ওর মধ্যে থেকেই তো প্রধানমন্ত্রী হয়। যেমন এখন ঋষি সুনাক দেশ চালাচ্ছে, ওরা কিন্তু ভারত বংশোদ্ভূত। কমলা হ্যারিস আমেরিকাতে চালাচ্ছে, এরা কিন্তু একটা অন্য দেশের কিন্তু নাগরিক। এখন সেই জায়গা থেকে আগের দিনে আপনাদের মাধ্যমে যে আমরা এখান থেকে খাস দিলে দোয়া করব, আমার মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাবা, আমাদের জাতির পিতার রক্ত, এই পবিত্র রক্ত আজকে ব্রিটেনে মন্ত্রী হয়েছে। আগামী দিনে ওই দেশে যারা আমাদেরকে 175 বছর শাসন করছে, ওই দেশে যেন আমাদের এই কন্যা, আমাদের এই বোন, আমাদের এই নেত্রী যেন সে প্রধানমন্ত্রী হয়। আর আপদে আপনাদের পাশে দীর্ঘদিন ছিলাম, অদ্যাবধি আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের যে দায়িত্বগুলো, সেই দায়িত্বগুলো আপনারা বুঝে নেবেন। কীরকম আজকে চৌবাড়িয়া হাট চলছে, চলছে না? ওখানে আমাদের তিনটা ম্যাজিস্ট্রেট গতদিন গেছে, যাওয়ার পর কত ছাড়? 500 টাকা। আর ছাগল হচ্ছে 200 টাকা, ওরা 800 900 যাই যেরকম তোলে। তাহলে আপনারা যদি সহযোগিতা না করেন, চাই আপনারা মোবাইল ধরে বসে আছে, ম্যাজিস্ট্রেটের সহযোগিতা, ওনারা ভাত খেলো সন্ধ্যার পর লাঞ্চ। তাহলে আপনাদের জন্য এত শিক্ষিত ছেলেপেলে, ম্যাজিস্ট্রেট তারা আসবে, আপনারা মিলে একটা ঐক্য হতে পারেন না? যারা গরু বেচতে খালি কে কেন শক্ত হওয়া লাগবে না, পায়ের ঠিক মতো কাম করছে কিনা?
অবশ্যই।
আর খালি বিড়ি খায় টাকা নিয়ে চলে যাবে, আলে বসে আরাম করে।
না, না, হবে না।
তাহলে আপনারা ঐক্য হন।
তা হবে না।
এই যে ধান নেয়, কেবল বেলাবাড়ির ধানটা কমেছে 8 কেজি, ওটি এখন এক্সচেঞ্জ চলছে। একে কিন্তু কৃষকদের পকেটে ধান দেয়, আর কৃষকরা ঐক্য লয়। আপনারা আস্তে আস্তে ঐক্য করুন। জয় বঙ্গবন্ধু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমি 1.5 মাস আছি, কোথায় আমি যাচ্ছি না যাচ্ছি নোটিশ দিই ছেলেপেলে বললে যারা ফোন চালায়। এখন কিন্তু দেখেন একটা, তাহলে এটাকে যেভাবে প্রোটেকশন দেওয়া যায় সেভাবে করা হবে।
ঠিক, ঠিক।
দেশরত্ন শেখ হাসিনা চাওয়ার আছে। আমি আস্তে আস্তে নিয়ে আসবো। আপনাদের এখানে অল্প সময়ের মধ্যেই একটা মিটিং দেওয়া হবে বিকালে, ওই দিন আপনারা এটা করবেন, ঠিক আছে? ওই দিন এগুলো দাবি তুলবেন আর সবাই সবাইকে নিয়ে চলবেন।